একজন সিলেটি আমেরিকা প্রবাসীর মহতী উদ্যোগে বিশ্বনাথে গড়ে উঠেছে আব্দুস সালাম এতিমখানা। এখানে এতিম শিশু ফ্রিতে থাকা, খাওয়া, চিকিৎসা এবং ইসলামী শিক্ষা পাচ্ছে। একই ছাদের নিচে তাদের জীবন, স্বপ্ন আর ভবিষ্যৎ।
যারা এতিম আছইন, তারারে আমরা দেখাশোনা কররাম, সব থেকে লুক আফটার আমরা কররাম, খাওয়া দাওয়া সম্পূর্ণ আমরা ফ্রিভাবে কররাম। আর আশা করছি আমরা আগামী জানুয়ারির 1 তারিখ থেকে আমাদের এই এতিমখানাত আবার নতুন বাচ্চা আমরা এতিম যারা 12 বছর বয়স আছে তাদেরকে আমরা এই মাদ্রাসায় ভর্তি নিমু এবং তারার থাকা খাওয়া সম্পূর্ণ আমরা ফ্রি দিমু এবং প্রাথমিক চিকিৎসা সহ আমরা সম্পূর্ণ ফ্রি দিমু।
আমি আব্দুস সালাম এতিমখানার শুরু থেকে এতিমখানার সাথে জড়িত আছি। আমি দেশ ও বিদেশের যারা প্রবাসী অকল আছইন বা দেশো যারা আছইন, সবর সহযোগিতা কামনা কররাম, দোয়াও চাইরাম। যে বা যারা আমার ভিডিওটা দেখবেন বা শুনবেন, সবর কাছে আকুল আবেদন। আমাদের বোর্ডিংয়ের সমস্যা আছে, বাচ্চাইন্তে থাকার খুব প্রবলেম অর, ক্লাসরুমেরও সমস্যা আছে। আমরা ক্লাসরুম আর বোর্ডিংটা বাড়াইতাম চাইরাম, সবর সহযোগিতা ও দোয়া কামনা কররাম।
আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি একটা এতিমখানা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। আপনাদের আশেপাশে এতিম বাচ্চাদের খোঁজ খবর দিয়ে আমাদের সহযোগিতা করুন। এখানে এতিমদের জন্য থাকা খাওয়া সব কিছু ভরণ পোষণের সুব্যবস্থা রয়েছে। আপনারা এতিমদের খোঁজ খবর পাইলে আমাদের আব্দুস সালাম এতিমখানা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। আসুন, আল্লাহর খেদমতে এতিমদের পাশে দাঁড়াই।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
আমি এতিমখানার একজন বাবুর্চি, আব্দুল সালাম এতিমখানায়। এখানে আমি রান্না করিয়া তার ছাত্র, এতিম ছাত্রগুলোরে খাওয়াই, খুব ভালো খানি। সকালে সকালে একটা নাস্তা হয়, খুব সুন্দর একটা নাস্তা হয়, ভিআইপি খানি। আর দুপুরে গোস্ত দেওয়া হয়, আবার সুন্দর একটা খানি হয়। রাত্রে মাছ দেওয়া হয়। জি হ্যাঁ, খুব ভালো লাগে। এতিম বাচ্চাদের খাওয়াইলে কত সুন্দর লাগে, আমারও খুব ভালো লাগে, তারারও ভালো লাগে। আমরা খুব মায়া করি তারারে।
যে মাদ্রাসার আমরা অনেক কিছু প্রয়োজন রয়েছে, যেমন বর্তমানে আমরা বাচ্চা নিতে হইলে আমাদের ক্লাসরুমের দরকার এবং বোর্ডিংয়ের দরকার।
Assalamu alaikum, brothers and sisters. We are looking for your help and hand to extend our orphanage madrasa. The madrasa does not have enough room to do proper classes, and there is not enough room to stay. So we want to ask you to support us as much as you possibly can. We can only do so much by ourselves, but together Inshallah, if we all pitch in, we can make a change. And one act will go a long way, and you'll continue to get barakah even after the initial donation. Jazakallah khairan. Assalamu alaikum.
অসংখ্য ধন্যবাদ প্রাইম সিলেটকে আমাদের মাদ্রাসা আব্দুস সালাম এতিমখানা ও মাদ্রাসায় আসার জন্য। আমার নাম সৈয়দ সরওয়ার হোসেন, আমি এই আব্দুস সালাম এতিমখানা ও মাদ্রাসার অফিস অ্যাডমিন হিসাবে আছি। আলহামদুলিল্লাহ। প্রথমে আমি একটু অবগত করি দর্শকদের জন্য, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে সবার জন্য, এই আব্দুস সালাম এতিমখানা ও মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে 2023 সালে এবং ব্যক্তি মালিকানাধীন আমাদের এই গ্রামেরই সন্তান জনাব আব্দুস সালাম, যার পরিচালনায় অর্থায়নে আজকে 2 বছর যাবত এই এতিমখানাটি চলছে। তো পর্যাপ্ত পরিমাণ বলতে আমাদের বর্তমানে যে ছাত্রদের সংখ্যা আছে তা আসলে সীমিত। আমরা চাচ্ছি এই আগামীতে ভর্তি নেব নতুন করে। নতুন করে ভর্তি নিতে হলে আমাদের যেটা লাগবে, ইতিমধ্যে আপনারা হয়তো জানতে পেরেছেন আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক এবং সভাপতির মাধ্যমে যে আমাদের ছাত্র সংকুলান এখন হয় না। আমাদের এই জন্য বোর্ডিং এর প্রয়োজন এবং নতুন ক্লাসরুমের প্রয়োজন। সেই জন্য যেহেতু ব্যক্তি মালিকানাধীন এটা, তো আমি একজন এই প্রতিষ্ঠানের কর্মরত কর্মকর্তা হিসাবে বা শুভাকাঙ্ক্ষী হিসাবে বা আমিও এই গ্রামের সন্তান হিসাবে আমাদের এই আব্দুস সালাম এতিমখানা মাদ্রাসা আমাদের জন্য গর্বের বিষয়। আমি চাইবো আমাদের যারা পরিচিত শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা এই ভিডিও দেখছেন প্রাইম সিলেটের মাধ্যমে এবং পরে দেখবেন, আপনাদের সবার প্রতি আমার বিনীত আহ্বান এবং অনুরোধ, আপনারা আমাদের জন্য এই প্রতিষ্ঠানের প্রতি একটু সুনজর দেবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ নজমুদ্দিন। আমি আব্দুল সালাম এতিমখানা মাদ্রাসার একজন এই হিফজ বিভাগের শিক্ষক। আসলে আমাদের মাদ্রাসার এই ডিমান্ড বলেন বা চাহিদা বলেন, এটা আকাশচুম্বী। আশেপাশে অত্র এলাকা থেকে অনেক ছাত্ররা আমাদের মাদ্রাসায় আসে, এতিম ছাত্ররা আসে আমরা আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য। আসলে আমরা বিভিন্ন প্রবলেমের কারণে বা সমস্যার কারণে আমরা পারি না, ভর্তি দিতে পারি না তাদেরকে। ছাত্রাবাসের সমস্যা বা এই আমাদের আহারের এইগুলা সমস্যা রয়েছে আমাদের।
এই মাদ্রাসাটি বিশ্বনাথ উপজেলার রামপাশা ইউনিয়নের বৈরাগী বাজারের 5 নম্বর ওয়ার্ডের নওদার মাঝপাড়া গ্রামে অবস্থিত। আপনারা এই লোকেশন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগের নাম্বার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
আমি আব্দুল সালাম এতিমখানা মাদ্রাসার হিফজ বিভাগের একজন শিক্ষক। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে বেশ দিন হয়নি, তবুও এই স্বল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠানটি দ্রুত গ্রো করছে। তাই আমি সবার আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং খুবই আনন্দের সাথে আমি জানাচ্ছি যে এই বছর আমাদের হিফজ বিভাগ থেকে কিছু সংখ্যক ছাত্র বিভিন্ন বোর্ডে পরীক্ষায় অংশগ্রহণ করবে। এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং গর্বের বিষয়। তাই আমি এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে সবার নিকট দোয়া প্রার্থী এবং সহযোগিতা কামনা করছি।
আসসালামু আলাইকুম। আমি আবুল কালাম, আব্দুল সালাম এতিমখানা মাদ্রাসার একজন জেনারেল শিক্ষক হিসাবে এখানে দায়িত্ব পালন করতেছি।
আমি শুরু থেকে এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক এসব বিষয়ে লেখাপড়া করাইতেছি। বাচ্চারা সব ইনশাআল্লাহ লেখাপড়া শিখতেছে।
আসলে আমাদের মাদ্রাসার যাত্রা 2 বছর, তো সেই অনুযায়ী আমাদের মাদ্রাসার যে হিফজ শিক্ষক এবং জেনারেল শিক্ষক মিলিয়ে আমাদের শিক্ষার মান অত্যন্ত ভালো। আপনারা চাইলে এটা পরখ করতে পারবেন। যারা নতুন করে আপনাদের বাচ্চাদেরকে আমাদের এতিমখানায় যদি দিতে চান, যাদের বয়স 12 বছরের উপরে আছে, আপনারা চাইলে প্রাইম সিলেটের মাধ্যমে আপনারা যোগাযোগ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমরা অনলাইনে ভর্তির বিজ্ঞাপনও দেব এবং আমাদের অফিস অ্যাডমিনের নাম্বার থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, এসে দেখতে পারবেন। আমাদের এই এতিমখানা আসলে দেখতে অনেকখানি এতিমখানার মতো মনে হয় না, কারণ ব্যক্তি মালিকানাধীন হওয়ার কারণে আমরা যতটুকু ব্যক্তি মালিকানাধীন করতে পেরেছেন উনি, সেই অনুযায়ী আমরা সন্তুষ্ট। কিন্তু আরো যদি আমরা বর্ধিত করতে চাই, আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। আমি আব্দুস সালাম এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবার আন্তরিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
এই ভিডিওটা যারা দেখবেন সবার কাছে আমি অনুরোধ করলাম, আমাদের বাচ্চাইন আমরা নিরাম এতিম, শুধু এখানে যারা আছেন সম্পূর্ণ এতিম। এই এতিম বাচ্চাদের জন্য আমাদের একটা বোর্ডিং প্রয়োজন, যেখানে বোর্ডিং বানাইতে হইলে অনেক পয়সার দরকার এবং এটা ক্লাসরুম বানাইতে হইলে অনেক পয়সার দরকার। তো আমি বিশেষ করে বিদেশ যারা আছেন এবং দেশে যারা বিত্তশালী আছেন সবার কাছে আমি অনুরোধ জানাইলাম যে আমাদের এই আব্দুস সালাম এতিমখানাত সবাই সহযোগিতা করবেন এবং সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।